আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই সিক্সটি সিক্স থেকে জানতে চেয়েছেন যে আমরা যখন মোজার উপরে মাসাহ করি তখন আমরা উপর দিয়ে করব না নিচ দিয়ে করব? জি, আগে মোজাটা মাসাহ কখন করবেন? মোজা যদি আপনি উজু করেন, উজু অবস্থায় পবিত্র অবস্থায় মোজা পরিধান করতে হবে, এটা হলো এক নম্বর শর্ত। এই মোজা যদি আপনি মুকিম হন তাহলে একদিন এক রাত মাসা করতে পারবেন, আর যদি মুসাফির হয় তিন দিন তিন রাত মাসা করতে পারবেন। আর মাসা করবেন ওপর দিয়ে, নিচ দিয়ে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে ইসলাম যদি আকল দিয়ে হতো তাহলে আমি পায়ের নিচ দিয়ে মোজা মশা করতে বলতাম, কিন্তু আকল দিয়ে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু পায়ের মোজা মশা করেছেন ওপরে, ওপর দিয়ে, সুতরাং ওপর দিয়ে মশা করতে হবে। এটা আকলে জ্ঞানে ধরুক আর না ধরুক। সম্মানিত দিনী ভাই, মোজার ওপরে মাসা করতে হবে, নিচে না। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।